যদি বলি আমার প্রতিটা রাত কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
তোমার এভাবেই সারা জীবন আমি তোর হাতটা শক্ত করে ধরে রাখবো। আচ্ছা, আস্তে আস্তে
ধরবে আঙুল মন করে বায়না, তুমি কি আমায় করবে পাগল? শাড়ির আঁচল চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে হায় দেখো যদি আয়না।
বাঁচি বিশ্বাসে শেষ নিঃশ্বাসে তোমাকে পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে। লেখা আছে এতে কিছু নেই মা, I love you বউ উম্মা, এইটা লেখা আছে। বদমাশটা।
এই জামাটা আমি একবারই পরবো আর সারা জীবন তুলে রেখে দেবো।
না, এটা একটু পরে, এখন দেখি।
এই তো।
मेरे साथ यूं ही चलना,
মজা লাগছে।
मेरे साथ ही मेरे दिल पर, मेरे साथ यूं ही चलना, बदलेगा रंग जमाना पर तुम नहीं बदलना, मुझे छोड़ के न जाना।
Happy anniversary কালা গলা।
Hey everyone, welcome back to our channel Navanmoy World. আজকের দিনটা তন্ময়ের আমার দুজনের জন্য ভীষণ ভীষণ স্পেশাল। পনেরোই ডিসেম্বর ঠিক এক বছর আগেই আমার আর তন্ময়ের হয় রেজিস্ট্রি ম্যারেজ। এক বছর দেখতে দেখতে কেটেও গেল। যখন প্রথম বছর তখন তো দিনটা একটু স্পেশালভাবে মানাতেই হয় বলো। তাই বারোটার সময় কেক কাটবো বলে সমস্ত জিনিস নিয়ে বাড়িতে হাজির। দেখো এখানে সুন্দর করে সাজাবো, তন্ময়কে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো। ভিডিওর মাধ্যমে তোমরাও আমাদের সঙ্গে থেকো শেষ পর্যন্ত ভিডিওটার সাথে, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও, আর বড়রা আমাদেরকে অনেক আশীর্বাদ করো, যাতে আমরা সারা জীবন একে অপরের পরিপূরক হয়ে এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। দেখো আমার ডেকোরেশন একদম রেডি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও কেমন হয়েছে ডেকোরেশনটা। ভালোবাসার মানুষটার জন্য সামান্য কিছু করতে পেরে আমি নিজেই ভীষণ এক্সাইটেড ছিলাম যে তন্ময়ের রিয়াকশন কেমন এটা ভেবে।
হবে।
শুধু ছেলেরাই কেন, মেয়েরাও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তার প্রিয় মানুষটাকে একটা সারপ্রাইজ দিতেই পারে। ছেলেরাও অবশ্যই ডিজার্ভ করে একটা সুন্দর সারপ্রাইজের তার প্রিয় মানুষের থেকে। তন্ময়ের রিয়াকশনটা চলো দেখে নিই।
চোখ বাঁধা কমপ্লিট, এবার আমার হাত দে।
তোর হাত তোর হাতের উপরে।
মানে আমার হাতের উপর হাত দে, হাতটা এগো আরো একটু উপরে উপরে উপরে। এভাবেই সারা জীবন আমি তোর হাতটা শক্ত করে ধরে রাখবো। আচ্ছা আস্তে আস্তে আয়, আস্তে আস্তে
এই ঘড়ির বাচ্চা কি করেছে আমার,
আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, এইখানে তো কেউ নেই, শুধু তুই আর আমি। আসো,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আয় এপাশে, সাইডে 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 সাইডে,
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा
কি ডানটা এটা গুঁতো কেন?
দাঁড়া দাঁড়া খুলছি।
तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना
পাগলি একা একা করতে। Happy anniversary Nabo.
Happy anniversary.
जानूं मैं, बस इतना he जानूं, तुझ
Thank you so much.
Yes,
में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं,
ওদিকে ক্যামেরা, দাঁড়া লাইটটা জ্বালাই, তাহলে তোমরাও বুঝতে পারবে। ইয়েস,
Heavy হয়েছে।
सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
এই সুন্দর ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা জানিও, মানে আমি নিজেই বলে দিচ্ছি এটা সুন্দর।
Looking like a wow.
তো যাই হোক, এবার চলো কেক কেটে নেবো, বারোটা বেজে গেছে, আমরা এই আমি আমারই লেট হয়ে গেছে আর কি। তো চলো তোমরা কমেন্ট। আমরা দুজনে আজকে matching matching couple dress পরছি, আমাদের আমাদেরকে কেমন লাগছে সেটাও জানিও অবশ্যই।
Couple dress. ये बहुत पुराने वाला बात है।
তো চলো কেকটা কেটে নিই।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया।
নিজের অ্যানিভার্সারিতে নিজেই সব কিছু করতে হয়, আর গোপালের মায়ের মতন টুনিমা যখন একা একা খুলে যায় তো।
অ্যাকচুয়ালি এই রাত বারোটায় কেয়ার থাকবে ভেবেছিলাম, তাও তাও ভেবেছিলাম প্রিয়াঙ্কাকে নিয়ে আসবো, দিদি বাবাদেরকেও আসতে বলবো, কিন্তু এই শীতের মধ্যে কাউকে ডিস্টার্ব করলাম না।
বারোটা এখন একটা বাজে।
তো দুজন মিলে সেলিব্রেট করছি, স্ট্যান্ডে ফোনটাকে বসিয়ে দিয়েছি। এবার এখন আমরা কেক কাটবো, তোমরা ভিডিওর মাধ্যমে আমাদের সঙ্গে থাকো। কি ভাগ্য, একটাই দেশলাই আছে, না হলে স্পার্কেলটা জ্বালাতে পারবো না।
জয় বাবা লোকনাথ।
कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां
Happy anniversary Nabo, happy anniversary Nabo.
happy anniversary ছাগল।
तू ही जन्मों की
নে নে কাটিয়ে নে।
বাহ, কত সুন্দর হয়েছে।
दौलत, और कुछ ना
হ্যাঁ আয় কাটি, আমরা কিন্তু এই অ্যানিভার্সারি মানে পরে বলছি।
ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
হ্যাপি অ্যানিভার্সারি কালা গলা, আমার গলা বাচ্চা অনেকক্ষণ চলছে। কারণ আমাদের আমাদের দুজনের মধ্যে ভালোবাসা অনেক, তাই স্পার্কেলটা অনেকক্ষণ জ্বলছে, কেক কাটা হয়ে গেছে তারপরেও জ্বলছে বাজির মতো।
আচ্ছা সারা রাত জ্বলবে, অর্ডার করে নিয়ে
হুম, তোমরাই দেখো কতক্ষণ জ্বলছে।
আমি তো অবাক, আমি তো অবাক। এক ক্লাস নিভে গেছে। এটা আমি তন্ময়কে ডেডিকেট করলাম এই সংটা। তুই গেস করতে পারবি আমি তোকে কি সং ডেডিকেট করছি?
ওই বোঝে না তো বোঝে না প্রিয় গানটা।
তা
কি গান?
এনি গেস? এখনো অবধি বলতে পারবি না?
আমি শুনি গানটা।
যদি বলি আমার প্রতিটা রাত কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
তোমার
যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে।
আমি শুনি গানটা।
লাইনগুলো জাস্ট শোন।
আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তবু তুমি আজ অভিমানী ভুল ধরবে আঙুল মন করে বায়না। তুমি কি আমায় করবে পাগল, শাড়ির আঁচল চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে হায় দেখো যদি আয়না।
বাঁচি এই বিশ্বাসে শেষ নিঃশ্বাসে তোমাকে পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে। যদি ঘুমিয়েও পড়ি শেষ ঘুমে আমি তবু তোমাকে চাই, তুমি স্বপ্নে এসো কথার ওই দেশে।
বুকের মাঝে জাপটে জড়িয়ে যত কথা আছে সবই তোমাকেই বলি।
আমি কান পেতে সেই মনের গভীরে লুকোনো যন্ত্রণা শুনে ফেলি।
তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, ভুল মেনে নিয়ে কত কত সরি বলি।
ভাবি থাকবো রেগে গম্ভীর মুখে তোমার কথায় আমি হেসে ফেলি।
মারপিট আর ঝগড়া ঝাঁটিরা শান্তি চাইবে শেষে, তাই অভিমান ভুলে আদর মাখতে তোমার কাছে এসে।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
তোমার কোলেতে বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে।
যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে।
তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে।
বাঁচি এই বিশ্বাসে শেষ নিঃশ্বাসে তোমাকে পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে।
এই নিঃশ্বাসে শেষ নিঃশ্বাসে তোমাকে পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে।
যদি ঘুমিয়েও পড়ি শেষ ঘুমে আমি তবু তোমাকে চাই, তুমি স্বপ্নে কথা নয় দিশে।
খুব সুন্দর। শুধু তোমাকে চাই। Thank you.
This song for you. তবে গিফটসের পালা।
কি গেস কর।
পারফিউম।
तू ही तो जन्नत मेरी,
तू ही मेरा तू ही तो मन्नत।
রবিন নক পারফরমেন্স, একটা একবার তো একবার আমার।
तू ही अखियों की दस्तक, तू ही दिल की है दस्तक, और
कुछ ना जानू बस इतना ही जानू, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
Thank you. আমি কি দেব? ঠিক আছে, আমার কাছে খুবই সামান্য গিফটস আছে।
ওর কাছে নাকি সামান্য।
গেস।
হ্যান্ড গ্লাভস মনে হচ্ছে।
হ্যান্ড গ্লাভস রং রং।
I have no idea কি দিতে পারে।
कैसी है ये दूरी,
कैसी मजबूरी,
मैंने नजरों से तुझे
छू लिया,
ओ
कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं,
কি यारा मैं क्या करूं।
এক্সাইটেড আমি।
কি আছে এখনো বল।
বল, আমি আইডিয়াই নেই কোনো,
আন্দাজ করতে পেরেছিলি?
আইডিয়াই নেই কোনো কি অনলাইনে কিছু কিনলে আসবে আমি বুঝতে পারি না। বাবা, এর মধ্যে আবার প্যাকিং,
আবার আবার প্যাকিং, দেখি দে দেখি দে। এবার এখনো বল কি আছে।
Gloves hand gloves,
hand gloves না, আমি বলছি হ্যান্ড গ্লাভস না।
headphone.
তন্ময়ের হেডফোনটা একদম নষ্ট হয়ে গেছিল, মানে একদমই। আর ও গান শুনতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। তো আমি ভাবলাম যে একটা হেডফোনই দেওয়া যাক। এর আগে ওকে একটা ইয়ার মানে শুধু বার্ডস যেটা ওয়্যারলেস, তো এটা থাকেনি, তো তাই ভাবলাম ওয়্যার উইথ ওয়্যার দেওয়া যাক।
Thank you.
बस इतना ही जानू तुझ में रब दिखता है यारा मैं क्या करूँ तुझ में
तुझ में रब दिखता है यारा, दिखता
सब ये सर झुकता है यारा मैं क्या करूँ तुझ में रब दिखता है यारा मैं क्या करूँ।
হয়ে গেল। বাবা,
হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে।
দুই লোকটা খুব জ্বালাচ্ছে বল, সুন্দর আছে না?
আমিও খুলিনি, আমি প্রথম খুললাম, পুরোই প্যাকেজিং করা ছিল।
Thank you. Thank you. ঠিক এখন ঢুকে যাবে।
ভিতরে ওই ইয়েগুলো কোথায় গেল? হ্যাঁ এগুলোই তো দেখি। আর বক্স ফক্স দেয়নি?
হুম, দেবে তো।
হ্যাঁ তাই তো ভাবছি। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তো?
হুম, সুন্দর হয়েছে।
मैं जो रूठ जाऊं तो तुम मुझे मनाना, थामा है हाथ मेरा फिर उम्र भर निभाना, मेरे
मुझे मनाना मेरा तो
मेरे साथ हो के रहना तारे हजार बन के।
साथ यूं ही रहना तारे हजार बनके, मेरे साथ यूं ही रहना
লেখা তো।
আমি তো এসব খুলতে পারি না, জানিস।
तारे हजार बनके, मेरे दिल में यूं ही रहना।
গিফট না গিফট মাইনি।
हाय मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बन के
तुम प्यार
आए हो मेरी
आए हो मेरी जिंदगी।
मेरी जिंदगी में।
जिंदगी में तुम बहार बनके, आए हो मेरी जिंदगी में तुम बहार बनके।
ইয়ে করা আছে না, সারা হুম, ঠিক করে দেখা
কি রে, কি এত খবরের কাগজে মুড়িয়েছিস?
मेरे साथी मेरे दिलबर मेरे साथ यूं ही चलना।
मेरे साथी मेरे दिलबर मेरे साथी यूं ही चलना,
बदलेगा रंग जमाना पर तुम नहीं बदलना, मुझे छोड़ के न जाना वादे हजार करके, मुझे छोड़ के न जाना
ওটাই তো।
ইয়ার্কি মারছো।
वादे हजार करके, मेरे दिल में यूं
এর মধ্যে কিছু থাকতে পারে।
এই ব্যাগটা প্রথমে, তারপর এটা পেলাম।
में यूं ही रहना तुम प्यार प्यार बन के आए हो मेरी जिंदगी में तुम बहार बन के, आए हो मेरी जिंदगी में तुम बहार बन
ছিঁড়ে না, না। না, না, তোমার কষ্ট
কি পাগলামি করবি?
अगर मैं जो रूठ जाऊं तो तुम मुझे मनाना।
আমার এটা ঠিক
अगर मैं जो रूठ
এতে লেখা আছে, এতে কিছু নেই মা, I love you বউ উম্মা, এইটা লেখা আছে। বদমাশটা। আমি এটা পেয়েও খুব খুশি, খুব খুশি, কারণ এটা ওর হাতে লেখা, তাই।
यूं ही रहना तारे हजार बन, दिल में यूं ही रहना, हाय मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बन के
চলো নেক্সট ডে। কি করেছিস রে?
जिंदगी में तुम बहार बन के आए हो मेरी जिंदगी में तुम बहार बन।
গেস কর কি।
কি আর এইটা
मेरे साथी मेरे दिलबर मेरे साथ यूं ही चलना।
মজা করছিস? না, না।
मेरे साथी मेरे दिलबर मेरे साथ यूं ही चलना, बदलेगा रंग जमाना पर तुम नहीं बदलना, मुझे छोड़ के न जाना वादे हजार करके, मुझे छोड़ के न जाना वादे हजार करके, मेरे दिल में यूं ही रहना, हाय मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बन के आए हो मेरी जिंदगी में तुम बहार बन के, आए हो मेरी जिंदगी में तुम बहार बन के।
কাঁদে না পাগল।
थोड़ी जगह दे दे मुझे,
না হয়েছে অনেক, পড়ে যাবে।
कहीं रह जाऊं मैं।
কাঁদছিস কেন?
खामोशियां तेरी सुनूं
বোকা, এখন কত যেরকম গিফট বাকি তাল বলবে সব পূর্ণ করবো সব। কাঁদে না গো,
अपनी खुशी दे के मैं तुझे
কাঁদে না। আবার কাঁদে। এত ইমোশনাল হয়, তুমি তো ইমোশনাল না, কাঁদছো কেন?
मिला जो तू यहाँ तुझे दिलाऊं मैं यकीन, तुझे रहूं होके तेरा सदा, बस इतना चाहता हूँ मैं।
পছন্দ হয়েছে?
थोड़ी जगह
কি এর মধ্যে? থাক থাক, ভালো গান বাবা, ভালো গান তো।
দাঁড়ায়, হ্যাঁ
चांद सिफारिश जो करता हमारी,
জানতে পারিস এটা কি রে, বালিশ ফালিশ নাকি নাকি?
গেস কর তো কি আছে।
কি এটা?
शर्मो हया के पर्दे गिरा के
কি এটা?
আর না, ঠিক করে খুলতে হবে, ঠিক করে কর।
এই তো।
जिद है अब तो है खुद को मिटाना, होना है तुझ में फना। चांद सिफारिश जो करता हमारी, देखा हो तुमको बता। शर्मो हया के पर्दे गिरा के हमको खता।
এটা কি রে বুঝলাম, এটা ঠোঁটের ছবি মনে হচ্ছে। হ্যাঁ,
বল কাটো।
तेरी अदा भी है झोंके वाली, छू के गुजर जाने दे। तेरी लचक है कि जैसे
ও সোয়েটার কিনেছে, কিনে এখানে লিখেছে টি, মানে আমার নামে ফার্স্ট অক্ষর, ওর নামে ফার্স্ট অক্ষর। এই যে।
আর এটা খড়ি রং দিয়ে মুখে রং করেছে সাদা সাদা, তারপরে মুখ দিয়ে লিপস্টিক দিয়ে ঠোঁট দিয়ে মুখে এরকম বানিয়েছে। এই জামাটা আমি একবারই পরবো আর সারা জীবন তুলে রেখে দেবো।
না, এটা একটু পরে, এখন দেখি।
তাই তো বলছি না, একবারই পরবো, কিন্তু আজকে পরবো না, যেমন আমি কালকে পরবো।
না, এখন একবার পরে একটু দেখি।
ঠিক আছে।
ভালো লাগছে।
লক্ষ চুমুর মাঝে আমার একটা চুমু খুলে এলাম, আরে কালকে পরবো।
এটা পরে আমার ঠোঁট ফুলে গেছে, ঠোঁট ফেটে গেছে, এত জ্বালা করছে। লিপ বাম দিয়েছি, পুরো ঠোঁট এইরকম হয়ে গেছিল।
খড়খড়া না ফেব্রিকটা, ফেব্রিক দিয়ে করেছিস তো?
লিপস্টিক না, ওটা দুটোই ফেব্রিক।
এটাও ফেব্রিক, এটা রং। ও আমি লিপস্টিক ফেব্রিক মুখে দিয়ে করেছিস? সেই লিপস্টিক ফেটে টেটে যায়নি তো?
এটা আমি অনেকদিন আগে বানিয়েছি, এটা নর্মালি।
আমার কাছে সবই স্পেশাল, আমার স্পেশাল মানুষ দিয়েছে, সুন্দর হয়েছে। Thank. আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো তোমরা কমেন্টসে অবশ্যই জানিও যে তোমাদের কিরকম লাগলো। আমি যতটুকু পেরেছি দুজনের মধ্যে, দুজন মিলে চেষ্টা করেছি দুজনকে হ্যাপি রাখার। আমার জায়গা নব কিছু বললে আমি অবশ্যই হ্যাপি থাকি।
আমি তো স্পিচলেস, আমার কিছু বলার ভাষা নেই। আমি এটা এখন এই মুহূর্তে না দিলেও হতো। ঠিক আছে, যাই হোক, আমি খুশি।